গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণী নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে নাচে রে।
তো এখন আমরা যাচ্ছি মাইক সেট করতে। মাইকগুলো কতগুলো ঢিল ছিল সেগুলো টাইট করা হলো, টাইট টাইট করে এখন যাচ্ছি আমরা মাইক সেট করতে। তো এবার কী কী মাল লাগানো থাকবে সব কিছুই দেখাবো, সাউন্ড কোয়ালিটি কেমন <clears throat> সেটাও দেখাবো। আর আটচালার মধ্যে প্রোগ্রাম, তো আটচালার মধ্যে তো ঝ্যানঝ্যান করে সবাই জানো। তো খাটতে গেছি, তো আমাদের তার বেছানো কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এই যে আমাদের তার চলে আসছে, ঠিক আছে, তার আমাদের এই অবধি চলে আসছে, এগুলো তার চলে আসছে। তো আমরা মাইক লাগাবো হচ্ছে এই পাকা বাড়ির ছাদে, ঠিক আছে। তো তো আমাদের ফাইনালি পাঁচটা মাইক এখানে আমরা লাগিয়েছি এই ছাদের উপর, ঠিক আছে। ছাদ থেকে ও হাইট যেখানে মনে করো গাছ আর গাছের হাইট আর এই হাইট সমান সমান সেম, <clears throat> একদম সেম সেম আছে, ওই জন্য আমি লাগালাম। তো যাই হোক, এখানে পাঁচটা লাগিয়েছি। আর প্রোগ্রামটা হচ্ছে ওই যে পুকুরের পাড় দেখতে পাচ্ছ, ওই যে তাল গাছ, ওই পাশে প্রোগ্রাম। হুম, তো আমরা এখানে লাগিয়েছি পাঁচটা মাইক। একটা ফিডব্যাকের জন্য এদিকে মারা আছে, যে রাস্তায় যে <clears throat> চলাচল করবে ফিডব্যাকটা যেন পায়। আর সামনে আরেকটা বাউল হচ্ছে, বাউল প্রোগ্রাম, এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছেন হচ্ছে, ঠিক আছে, ওই সাইডে। তো আর কি কি মাল সেট করছি আর কি কি লাগাচ্ছি সব আমরা সব আমি ভিডিও দেখাবো, ঠিক আছে। তো আপাতত এইদিকে মাইক লাগানো হলো, এবার ওইদিকে মাইক লাগাবো, ওগুলো দেখাবো। তো ফাইনালি আমাদের এখন সেট আপ কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার সেট আপ আমি রেডি করে ফেলেছি একদম কমপ্লিট। তো এই সেট আপে কী কী মাল লাগানো হয়েছে আর কি কি জিনিস আছে এটাতে, তো সব কিছু আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো আজকে বিকেল তিনটে থেকে বাউল হবে, তো বাউলের সাউন্ড কোয়ালিটি কেমন হবে সেটাও দেখাবো। আর অধিবাসের তো অধিবাসের তো যেগুলো ছিল সব সব কিছু রেকর্ডিং করা আছে, সব কিছু সাউন্ড কোয়ালিটি আমি সব শোনাবো। তো কী কী মাল লাগানো হয়েছে আর কি কি ব্যবহার করেছি এখানে সব কিছু আমি এখন এই ভিডিও বলবো, ঠিক আছে। তো আমি ব্যাক ক্যামেরায় সব কিছু দেখাচ্ছি। তো এখানে যেটা সেট আপ করা হয়েছে, আমরা মিক্সার কনসোল যেটা আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে সিগনেচার বাইশ সাউন্ড ক্রাফট, এটা সবাই চেনো, বলার কোনো কিছু নেই। আর যেটা যেটা বলার জন্য আমি ভিডিওটা করছি, তো আমি যেটা ব্যবহার করছি হচ্ছে কালকে ইয়ে ছিল তোমার হচ্ছে <clears throat> কালকে অধিবাস করছিল, তো কালকে যেটা অধিবাসে যে সেট আপটা ছিল সেটা আমি দেখাচ্ছি। এটা আমি বেসে ইউজ করছি। আর বেসে যে মাইক্রোফোনটা আমি ব্যবহার করছিলাম সেটা হচ্ছে এই যে মাইক্রোফোনটা জেটিএস টিকে সিক্স হান্ড্রেড, এটা বাউলেও ব্যবহার করব। আর ভোকালে যেটা ব্যবহার করছি এটিআই প্রো, জানি না সেটা মডেল নাম্বার কত, ঠিক আছে। আর ভোকালে যে আমরা যে কর্ডলেসটা ব্যবহার করছি সেটা হচ্ছে এই যে এটিআই প্রোর যে কর্ডলেসটা, সেটা আমরা এর আগেও ব্যবহার করছিলাম, সবাই দেখেছো। আর স্টুডিও মাস্টারের মিনি সিক্স, এটা হচ্ছে তোমার গেনের জন্য নিচ্ছি এটা, ঠিক আছে। আর একটা ব্যবহার করছি ডিডি থ্রি, এটা সিঙ্গিং করা আছে। আর বাঁশির জন্য ভোল্টেজের প্রচুর প্রবলেম, তার জন্য দুটো লাগিয়ে রেখেছি। চারশো এক চারশো তিন কটা কিন্তু একটা প্রবলেম হয়, ভোল্টেজ যদি কমে যায় কি না তো একটা প্রবলেম দেখা দেয়, ঠিক আছে। যদি তোমরা কমেন্ট করো কি প্রবলেম হয় অবশ্যই আমি বলে দেবো, ঠিক আছে। তো এখান থেকে যেটা আমি ব্যবহার করছি যে অক্স ওয়ান, এখানে অক্স ওয়ানে আমি ভোকাল মনিটর নিয়েছি, আর অক্স টু এ আছে হ্যান্ডস মনিটর, এই যে দেখছো যেটা, ঠিক আছে। এটা হচ্ছে হ্যান্ডস মনিটর, চার পিস দেওয়া আছে। আর এটা হচ্ছে ভোকাল মনিটর, ঠিক আছে। আর এখান থেকে আমি মেন যে মাস্টার আছে, এই যে মাস্টার, এই মাস্টার দেখতে পাচ্ছ, এই মাস্টার থেকে আমি শুধু মাইক নিয়েছি, ঠিক আছে। আর group one, group two, group three, group four থেকে আমি এই যে হাইলোগুলো দেখতে পাচ্ছ, এই পাশে দুই জোড়া হাইলো, এই পাশে দুই জোড়া হাইলো, সেই হাইলোগুলো ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তো এবার আমি মেশিনের দিকে চলে যাই। এবার মেশিন যেটা ব্যবহার করেছি একটা পাঁচ হাজার, যেটা এই পাশে যেটা আছে, এই পাশে এই পাশে আর এই সাইডে যে হাইলোটা আছে সেটা আমি দিয়েছি এই পাঁচ হাজারে, ঠিক আছে। আর এই পাশে এক জোড়া হাইলো আছে নীল কালারের, দেখো এই যে লো, ঠিক আছে। এই পাশে যে হাই হাইলোটা আছে সেটা আমি ব্যবহার করেছি এই চার হাজারে, ঠিক আছে।
আর মাইক ব্যবহার মাইকে ব্যবহার করেছি হচ্ছে, এটাতে আছে পাঁচটা মাইক, ঠিক আছে। টোটাল চোদ্দোখানা মাইক লাগানো আছে, চোদ্দোখানার মধ্যে পাঁচটা এটাতে লাগা আছে, বাকিটা এই পাঁচশো একে দিয়েছি। হুম আর এখন যেটা বলি, এখানে এসএলভি এক্স থ্রি মডেলের একটা আমরা মেশিন নিয়েছি, এটা নতুন নিয়েছি মেশিনটা। তো যাই হোক, এটা একদিন রিভিউ করব। তো এটা আমি ব্যবহার করেছি মনিটরে, ঠিক আছে। দু সাইড আছে, দু সাইড মনিটরে। এই সাইডটা হচ্ছে হ্যান্ডসের জন্য, এই সাইডটা ভোকালের জন্য। তো ওয়াক্স ওয়ান ওয়াক্স টু থেকে আউটপুট করে আমি এটাতে নিয়েছি, ঠিক আছে। আর আর বেশি কিছু আর তো কিছু নেই দেখার মতো, ঠিক আছে। তো রাত্রেবেলা আমি দেখাবো যে সাউন্ড কোয়ালিটি কেমন হয়েছিল, সবাই কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো এটাই হচ্ছে বাখরপুর শিব পুজো উপলক্ষে বাউল অনুষ্ঠান হবে এখানে। হুম চলো, আর আমি দেখিয়ে দিচ্ছি এবার চেঞ্জারটা। তো এখানে আমাদের দুটো চেঞ্জার লাগানো হয়েছে, ঠিক আছে। দুটো চেঞ্জারই, এটা শুধু মাইকের জন্য, দুটো স্টেবিলাইজার, একটা পাঁচ কিলো আছে, একটা তিন কিলো আছে, ঠিক আছে। তো পাঁচ কিলো আর তিন কিলোটার জন্য আমরা শুধু মাইক সেটের জন্য এই দুটো চেঞ্জার ব্যবহার করেছি, দুটো জেনারেটারের, ঠিক আছে। আর যেটা লাইটের লাইটের যেগুলো তার আছে সেগুলো কিন্তু আমরা হুক করে রেখা হুক করে রাখা হয়, ঠিক আছে। কারণ এটাতে একটু হুক করলে লুজ হয়, অসুবিধা হয়, তার জন্য আমরা চেঞ্জার সিস্টেম করি মাইকের জন্য। হুম এখানে একটা এখানে এক একটা মোটর রাখা আছে, তো আরও মোটর নিয়ে আসতেছে। তো এটা আজকে এখনও চালু হবে না, চালু হবে হচ্ছে এখন বাজে দুপুর বারোটার মতো, তো চালু হবে মোটামুটি চারটের দিকে। তো জেনারেটর আরও নিয়ে আসতেছে, ঠিক আছে। তো জেনারেটর কানেকশনগুলো বাদ আছে, এখানে জেনারেটর কানেকশন বাদ আছে, এখানে জেনারেটর কানেকশন বাদ আছে। এখানে শুধু আমি লাইনটা ইনপুট করে আউটপুট করেছি চেঞ্জার দিয়ে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আজকে সেট আপ। আর আর যদি অন্য কিছু জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে মানে আমি আবার ভিডিও বানিয়ে ছাড়বো, ঠিক আছে। তো চলো রাত্রেবেলা কী কী হয় সব কিছু আমি দেখাবো।
তুমি নামের বহরাই যতই করো না, লোভের আগুন না মেটালেও শান্তি পাবি না। তুমি নামের বহরাই যতই করো না, তুমি মনটা ভুলাইছো, এই রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, এই রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, এই রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, এই রীতি শিখাইয়া আমায় পাগল। রাধা কুণ্ড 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 গিরি গোবর্ধন গোবর্ধন।
রাখাল রাজা রাখাল রাজা বলে দে না, বলে দে না, রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড, শ্যামকুণ্ড রাধা কুণ্ড, গিরি গোবর্ধন আমার শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। ওই রাখাল রাজা রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড, শ্যামকুণ্ড রাধা কুণ্ড, গিরি গোবর্ধন আমার শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যাই, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যাম গাই গাই। ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যাই, কেশি ঘাটার বংশে বটে আছে শ্যাম গাই। ওই রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড, শ্যামকুণ্ড রাধা কুণ্ড, গিরি গোবর্ধন শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
বৃন্দাবনে কে কে যাবে বাহু তোলো সবাই, প্রেমানন্দে একই সাথে হরি বল ভাই। বৃন্দাবনে কে কে যাবে বাহু তোলো সবাই, প্রেমানন্দে একই সাথে হরি বল ভাই। ওই বৃন্দাবনে।
তো গুড মর্নিং বন্ধুরা, তো আমাদের প্রোগ্রাম এখন শেষ, এখন আমাদের মালপত্র গোছাগুছি হচ্ছে, এদিকে মাল ফল সব কমপ্লিট। তো চঞ্চল এখন মাল খুলছে। তো প্রোগ্রাম আমাদের শেষ হয়ে গেল। তো বিশেষ করে চুলের যা অবস্থা, তো যাই হোক, সাউন্ড কোয়ালিটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। আর এই মাইকটা নিয়েছি কালকে, এই মাইকটা আমি অর্ডার করেছিলাম, মাইকটা কালকে এসেছে। আর বিশেষ করে মাইকটা রিভিউ আমি কাল Review video তোলা আছে, ওটা আপলোড করব, ঠিক আছে। তো সাউন্ড কোয়ালিটিটা কেমন ছিল অবশ্যই সবাই জানাবেন কমেন্টে, ঠিক আছে। আর এখান থেকে মাল খুলে যাবো আমরা হচ্ছে একটা মনসা গানের প্রোগ্রাম আছে, সেই মনসা গানের প্রোগ্রামে। তো সেই মনসা গানের প্রোগ্রামের সেট আপগুলো আমরা দেখাবো, কি কি মাল আমরা মনসা গানের সেট আপ করি, ঠিক আছে। তো আমাদের প্রোগ্রাম এখন শেষ, আমাদের মালপত্র এখন খোলা খুলি রেডি, কিছুক্ষণ পর আসবে গাড়ি আসবে, গাড়ি আসলে লোড করে চলে যাবো। আজকে যাবে হচ্ছে এক পেয়ার হাইলো যাবে, আর এই সার্ভি যাবে, আর মনিটর যাবে একজোড়া, ঠিক আছে। আর এই মিক্সচারটা আজকে নিয়ে যাবো সিগনেচার বাইশ। হুম, তো ভিডিওটা কেমন হয়েছে বা সাউন্ড কোয়ালিটি কেমন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো আজকের মতো এটুকুই। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল নোটিফিকেশনটা অন করে রাখবে, যেন পরবর্তী ভিডিও আপনারা তাড়াতাড়ি পেয়ে যান, ঠিক আছে। তো সবাই মিলে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ, বন্দে মাতরম।